নমস্কার, কেমন লাগলো আপনাদের? বিজয়নগরের হীরের জন্য একটা জোরে হাততালি হোক। আমার এই হলটা এসে খুব ভালো লাগছে, কারণ এইখানে এক সময় আমাদের প্রচুর ছবি চলেছে যখন সিঙ্গেল থিয়েটার ছিল, তারপরে এত সুন্দর তৈরি হয়েছে এবং আপনারা সবাই মিলে আমাদের বিজয়নগরের হিরে দেখছেন। এটা আপনারা জানেন যে আমাদের কাকাবাবুর চতুর্থ কাকাবাবু, এবং সারা পশ্চিমবাংলার বাঙালিরা কাকাবাবুকে আর সন্তুকে এবং এখন অবশ্যই অ্যাড হয়েছে জোজো, সবাইকে এত ভালোবাসছেন। তো আমরা সত্যি খুবই খুশি, খুবই আনন্দিত এবং সব থেকে ভালো লাগছে যে হল ভর্তি করে এসে আপনারা বাংলা ছবি দেখছেন। তো আপনার সত্যি খুব ভালো লাগছে, কারণ প্রায় চল্লিশ বছরের বেশি লড়াই করে গেছি বাংলা সিনেমা নিয়ে, যাতে আপনাদের কাছে ভালো ভালো ছবি আনতে পারি। এই লড়াই আমি চালিয়ে গেছি বিগত চল্লিশ বছরের ওপরে। তাই আমার খুব ভালো লাগছে এখানে এসে। আমাদের মধ্যে আজকে সন্তু নেই, এবং আমাদের পরিচালক চন্দ্রাশিস রায়, এটা ওর বড় পর্দার প্রথম ছবি। ওকে একটু আশীর্বাদ করুন, একটা জোরে হাততালি দিন চন্দ্রাশিসের জন্য, কারণ নতুন পরিচালক, নতুন প্রজন্ম, এদের সবসময় আসা দরকার, আমরা অপেক্ষা করে থাকি। সো আর উদয়ন সিনেমা এবং রুদ্র কোথায়? আমি একটা আমাদের এই এটা একটা নতুন প্রজন্ম। আমি ওর বাবা যখন ছবি হল চালাতেন আমাদের বাংলা ছবি, তখন আমরা আসতাম মাঝে মাঝে। তবে এখন রুদ্র যেভাবে হলগুলোকে নিয়ে এগোচ্ছে, এবং আমার সত্যি আমি বলছি এই হলে এসে এত আনন্দ লাগছে। আমার সেই ছোটবেলার কথা, বহু বছর আগে, একটু আগে আমায় বলছিলেন আমার ছবি দুটি পাতা, যখন আমার উনিশ বছর বয়স, তখন রিলে ছবি চলতো। সেই সময় থেকে দাঁড়িয়ে আজকে ছোটরা অব্দি এসে আমার ছবি দেখছে, এটা আমার কাছে সব থেকে বড় আশীর্বাদ। আহ আপনারা তো চান যে কাকাবাবু আরো করি। দেখুন, আমাদের শিশু সাহিত্যের একটি সেরা লেখা সুনীলদার এটা, এবং শিশু সাহিত্য নিয়ে খুব একটা বেশি কাজ হয় না, কিন্তু বাঙালিরা চান, বারবার চান থিয়েটারে এসে, সিনেমা হলে এসে। আর আমি চেষ্টা করেছি আমরা সবাই মিলে যে কাকাবাবুকে একটা প্রজন্মের পর আরেকটা প্রজন্মের কাছে পৌঁছানোর, কারণ যারা প্রথম কাকাবাবু দেখেছেন তারা যখন বারো তেরো বছর বয়স ছিল, আজকে প্রায় তেরো বছর পর তারা বড় হয়ে গেছেন। কিন্তু আরেকটা বাচ্চাদের প্রজন্ম এসেছেন যারা এখন স্কুলে, তাদের কাছে কাকাবাবুর সঙ্গে পরিচয় করে দেওয়া আমাদের, এটা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। তবে আপনাদের ভালো লেগেছে, এটা সব থেকে বড় কথা। মানুষকে বলবেন, পুরো এই একটা ছবি আট থেকে আশি একসঙ্গে দেখা যায়। আমি যে কটা সিনেমা হলে যাচ্ছি, আমি দেখছি দাদু দিদার সঙ্গে নাতি নাতনিরা এসে ছবিটা দেখছেন। এটা আমার সব থেকে ভালো লাগার একটা সময়। ভালো থাকবেন সবাই। এবং এখানে বৌদিও আছেন, রুদ্র আছেন, অরিন্দম বাবু আছেন। আমরা সত্যি কৃতজ্ঞ এবং আমরা সত্যি খুব আনন্দিত আজকে এখানে এসে। ভালো থাকবেন সবাই। আমি দুটো লাইন জোজোকে একটু বলার জন্য বলবো।
সবাই হল ভরিয়ে ছবি দেখছেন, বাহ, সবাই হল ভরিয়ে ছবি দেখছেন, এটা খুব আনন্দের। আমি প্রথম এই কাকাবাবুর কোনো ছবিতে কাকাবাবুর সাথে এত বড় একটা জার্নিতে গেলাম। আমাকে আশীর্বাদ করবেন যাতে বাকি ছবিও খুব ভালোভাবে অভিনয় করতে পারি, আপনাদের ভালোবাসা আশীর্বাদ সবকিছু নিতে পারি। আহ, এবং একটাই কথা যে কাকাবাবু কিন্তু যাকে তাকে দলে নেন না।
আমি আমি রিকোয়েস্ট করব আমাদের চাঁপদানি কনস্টিটুয়েন্সি অনারেবল এমএলএ শ্রী অরিন্দম গুইন, আমার দাদা, মোর ইম্পর্টেন্টলি, যে দাদাকে আর এক দাদাকে Bumbaদা আমাদের ইন্ডাস্ট্রির নর্থ স্টার ধ্রুব তারাকে welcome করতে শেওড়াফুলিতে। Thank you দাদা for your years of service. Thank you. And আমার বাবা মাকে রিকোয়েস্ট করবো, পার্থ সারথী দাদা, সুমিতা দা, দাদাকে ফুল দিয়ে ফেলিসিটেট করতে। এই এনাদের জন্যই আমরা এইভাবে লড়তে পারছি। Thank you so much দাদা, thank you for giving us the strength. আমাদের এই জোরটা দেওয়ার জন্য, মনের জোর, যে জেনারেশন পাল্টাতে পারে বাট সিনেমার প্রতি ভালোবাসা পাল্টাতে পারে না। অ্যান্ড আমাদের বৈদ্যবাটি মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান শ্রী পিন্টু মাহাতো, উনিও সম্বর্ধনা জানাচ্ছেন আমাদের মিউনিসিপ্যালিটির তরফ থেকে। শেওড়াফুলির সকল মানুষকে thank you আমাদের পাশে এত বছর ধরে থাকার জন্য। Thank you so much.
আমি রিকোয়েস্ট করবো দাদাকে কিছু বলতে।
Sir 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 sir
আর একটা আমাদের তুষানকেও ফেলিসিটেট করা হচ্ছে।
জোজো জোজো।
sir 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 sir
উত্তরীয়টা আমি জানাবো,
sir একটা ফটো স্যার।
উত্তরীয়টা
ও বাবা,
আপনি একটু
এ মা এক্ষুনি তো এসেছিল এখানে।
পিন্টুদা, পিন্টুদা আরেকটু, ঠিক আছে ঠিক আছে।
মোহন একবার একবার।
দাদাকে একটু রিকোয়েস্ট করবো আমাদের
সত্যি কথা আমাদের কাছে এটা একটা বড় পাওনা যে Bumbaদা আমাদের মধ্যে আজকে এখানে আছে শেওড়াফুলিতে, তাকে সাদর আমন্ত্রণ জানাই। আর এই প্রথম পদ্মশ্রী পাওয়ার পর আমাদের কাছে এসছে, কাজে এটা আমাদের একটা গর্ব। ফিল্ম ইন্ডাস্ট্রি, বাংলা সিনেমা একটা সময় প্রায় তলানির দিকে চলে গেছিল, সেই জায়গা থেকে ফিল্ম বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে আবার ঘুরে নিয়ে আসা, এটা সত্যি কথা Bumbaদা ছাড়া পসিবল নয়। তাই আজকে আমরা দেখতেই পাচ্ছি যে এত মানুষের সমাগম, এত উন্মাদনা, এত উত্তেজনা, শুধু একটা মানুষকে ঘিরে যে আজকে দীর্ঘ চল্লিশ বছর ধরে আমাদের ইন্ডাস্ট্রিকে আমাদের এন্টারটেইন করছেন, আমাদের আনন্দ দিচ্ছেন। অবশ্যই ধন্যবাদ জানাবো রুদ্র সহ আমার বাবা ভাইমা সকলকে যে এই ধরনের উপহার দেওয়ার জন্য। সত্যি আমাদের কাছে দু হাজার ছাব্বিশের একটা বড় উপহার বলে মনে করি এটা। Thank you Bumbada, thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমায়। দাদা আমার কাউন্সিলর চলে আসছে, দাঁড়া দাঁড়া আসছে দাদা, কাউন্সিলর সব অল কাউন্সিলর দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যান। না তুমি মিডিলে দাঁড়াও, তুমি মিডিলে দাঁড়াও, তুমি দাঁড়াও, মিডিলে দাঁড়াও, একটু মিডিলে দাঁড়াও। ঠিক আছে ঠিক আছে, চলো চলো, ঠিক আছে। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।
আপনাদের যদি সত্যি ভালো লাগে, আমাদের আরো দু তিনটে হলে যেতে হবে, আমরা দৌড়াচ্ছি। সবাইকে বলবেন হলে এসে ছবি দেখতে, কারণ বাংলা সিনেমা শুধুমাত্র আমার ছবি নয়, যে কোনো বাংলা সিনেমা হচ্ছে আমার ছবি। সব সিনেমা হলে এসে দেখবেন এবং আপনারা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আমরা কিন্তু বাংলা সিনেমা হলগুলো ভালো করে তৈরি করছি। আপনাদের সাপোর্ট ছাড়া সেটা সম্ভব নয়। আপনারা সবাইকে বলবেন, আর এই বাচ্চা সবাইকে আমরা অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। Thank you so much, love you all.
চলুন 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 চলুন, প্লিজ চলুন। দাদা অনেক দাদা অনেকদিন পর আবার কাকাবাবুর চরিত্রে দেখা গেল আপনাকে, কি বলবেন?
হ্যাঁ, খুব ভালো লাগছে, বিশেষ করে এই উদয়নে এসেছি, এখানে এক সময় আমার ছবি চলতো, আমাদের সেন্ট্রাল থিয়েটার সেটা এত সুন্দর তৈরি হচ্ছে, আমি খুব আনন্দিত।
গাড়িতে গাড়িতে তোলো, গাড়ি তোলো, গাড়িতে তোলো, গাড়ি তোলো।